মাদকসেবী স্বামীর শারীরিক নির্যাতনের শিকার হয়ে স্ত্রী ও শ্বশুরকে গুরুতর অবস্থায় মেডিকেলে ভর্তি করেছে এলাকাবাসী। এ ঘটনাটি ঘটেছে মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলায়।
কথা দিতে পারতাম না, আমি কই থাইকা দিন গেলে ওই দিন আমার বাইরে আমার বেশি।
Ajker Cokh YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। গত সোমবার সকাল নয়টায় মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলায় ব্রাহ্মণ পাইশা গ্রামের মোহাম্মদ আব্দুর রশিদের মেয়ে মোসাম্মদ বিতি আক্তার সোমবার সকাল নয়টায় নিজ সন্তানকে মাদ্রাসায় রেখে আসার পর পারিবারিক কলহের জের ধরে ব্রাহ্মণ পাইশা গ্রামের মোহাম্মদ খলিল শেখের ছেলে পিকআপ চালক স্বামী মোহাম্মদ মামুন শেখ বিতি আক্তারকে বেধড়ক পিটিয়ে আহত করেছে। বিতি আক্তারের চিৎকারে গ্রামবাসী বিতির বাবাকে মারধরের ঘটনা বললে তাৎক্ষণিকভাবে বিতির বাবা মোহাম্মদ আব্দুর রশিদ মিয়া ঘটনাস্থলে ছুটে এসে আহত মেয়ে বিতি আক্তারকে মেডিকেলে নিয়ে যাওয়ার পথে ঘাতক জামাই মোহাম্মদ মামুন শেখ পিছন দিক থেকে লোহার শাবল দিয়ে মাথায় আঘাত করলে শ্বশুর মোহাম্মদ আব্দুর রশিদ মিয়া ঘটনাস্থলেই আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। পরে গ্রামবাসীরা মেয়ে ও শ্বশুর দুজনকেই গুরুতর আহত অবস্থায় শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করান। এ ঘটনায় মোসাম্মদ বিতি আক্তার তার মাদকসেবী স্বামী মোহাম্মদ মামুন শেখ সহ মোট তিনজনের বিরুদ্ধে শ্রীনগর থানায় একটি সাধারণ লিখিত অভিযোগ দায়ের করেন। বাদী মোসাম্মদ বিতি আক্তার অভিযোগ করে বলেন, মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার ব্রাহ্মণ পাইশা গ্রামের মোহাম্মদ খলিল শেখের ছেলে পিকআপ চালক মোহাম্মদ মামুন শেখের সাথে একই গ্রামের মোহাম্মদ আব্দুর রশিদের মেয়ে মোসাম্মদ বিতি আক্তারের বিবাহে বন্ধনে আবদ্ধ হয়। বিতি আক্তারের সঙ্গে মামুন শেখের বিয়ের পর পরেই ঘাতক স্বামী বিভিন্ন ধরনের মাদক সেবনের সঙ্গে জড়িয়ে পড়েন এবং সামান্য কিছু বিষয় নিয়ে শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হন স্ত্রী বিতি আক্তার। এ নিয়ে গ্রামে প্রায় সময় সালিশ হতো, কিন্তু ঘাতক স্বামী পিকআপ চালক মাদকসেবী মামুন শেখ কখনো নিজেকে শুধরিয়ে নিতে পারেনি। এ ব্যাপারে শ্রীনগর থানার উপ পুলিশ পরিদর্শক মোহাম্মদ হামজা বলেন, এ ঘটনার ব্যাপারে একটি লিখিত অভিযোগ পেয়েছি। ঘটনাটির সঠিক তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে আশ্বস্ত করেছেন। আজকের চোখ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আজকের চোখ ফেসবুক পেজটি ফলো দিয়ে লালমনিরহাট জেলা ও দেশের সকল খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি এইচ এম রবিউল ইসলাম, আজকের চোখ ইউটিউব।